হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, তাই আজকে ভাবলাম যে আজকে পাকা কলা দিয়ে আইসক্রিম বানাই। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমি অনেকগুলো পাকা কলা নিয়ে নিয়েছি, আর এই পাকা কলা দিয়ে আজকে আইসক্রিম বানাবো। পাকা কলাগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। কলাগুলো একটু বেশি পেকে গেছে, কিন্তু এতেও খুব সুন্দর আইসক্রিম হবে। হুম বাড়িতে যদি বন্ধুরা এরকম পাকা কলা থেকে থাকে, হয়তো খাওয়া হয়নি, নষ্ট হয়ে যাবে। বন্ধুরা নষ্ট না করে আমি যেভাবে আইসক্রিম বানাবো সেইভাবে যদি আইসক্রিম বানান বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগবে এই গরমের সময়। কলাগুলোকে এবার আমি পিস করে নিচ্ছি এই ছুরি দিয়ে। কলাগুলোকে আমি সমস্ত পিস করে নিয়েছি, আর এই মিক্সির বাটির মধ্যে কলাগুলোকে ভরে নিচ্ছি। এটাকে আমি ঢাকা দিয়ে এখন সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি দুধটাকে জাল করে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটাকে বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল গরম হয়ে গেছে, আর আমি আমুল দুধ নিয়ে নিয়েছি। আমুল দুধটাকে জলের মধ্যে দিয়ে গুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন। আর আমি হাফ বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা বন্ধুরা আপনারা আপনাদের পছন্দের মতো দিয়ে দেবেন। দুধটাকে একটু মোটা করে জাল করে নিচ্ছি। দুধটাকে খুব ভালো করে একদম মোটা করে জাল করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। দুধটাকে ঠান্ডা করে নেব। দুধটাকে একদম ঠান্ডা করে নিয়েছি, আর এই কলাটাকে মিক্সির মধ্যে ভরে রেখেছি, এর মধ্যে দুধটাও দিয়ে দিচ্ছি। আমি বেটে নিচ্ছি। আমি বেটে নিয়ে চলে এসেছি। এই মোল্ডের মধ্যে এবার আমি ঢেলে নিচ্ছি। আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দিয়েছি, আর এর মধ্যে চাপা দিতে হবে। আমি একটা প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকটাকে দিয়ে আর এইগুলোকে প্লাস্টিকটাকে একটু আর এই কাঠি দিয়ে দিচ্ছি, আর বাকিটাকে স্টিলের গামলার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এই গামলাটাকে ডিপ ফ্রিজের মধ্যে এমনি রেখে দেবো না, আমি এর মধ্যে কিছু একটা চাপা দিয়ে রেখে দেবো। আর এটাকে আমি আট থেকে দশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজের মধ্যে ভরে দিচ্ছি, তারপরে ফিরে আসছি। ছোট থালাটাকে গামলার মধ্যে চাপা দিয়ে দিচ্ছি আর ডিপের মধ্যে ভরে দিচ্ছি।
বন্ধুরা, প্রায় সারা রাত আমি রেখে দিয়েছিলাম, দশ ঘন্টা বলেছিলাম, একদম বারো ঘন্টা প্রায় হয়ে গেছে। তারপরের দিন সকালবেলা আমি ফিরে এসেছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর আইসক্রিমটা বসে গেছে। আর এই মোল্ডটা থেকে এবার আমি চিকচিকিটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাকা কলার আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব আইসক্রিমগুলোকে বার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম দোকানের কেনা আইসক্রিমের মতো লাগছে। এইভাবে বন্ধুরা আপনাদের ঘরেও বাড়িতে বানিয়ে খেতে হবে কিন্তু। বন্ধুরা, সব আইসক্রিমগুলোকে আমি বার করে নিয়েছি। আর কত সুন্দর জমেছে আইসক্রিমগুলো, একদম খুব সুন্দরভাবে জমে গেছে। আর এখন আমি এই মোল্ডের মধ্যেই ভরে রাখছি, যখন খাওয়া হবে নিয়ে খাওয়া হবে, নাহলে গলে যাবে। আর এইভাবে বন্ধুরা অনেকটা করে আইসক্রিম বাড়িতে বানিয়ে আর প্রত্যেক দিন খাওয়া যাবে। এই গরমের সময় যদি এরকম একটু করে আইসক্রিম খাওয়া যায় বন্ধুরা, একদম শরীর ঠান্ডা হয়ে যাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।